হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome for our new video. Good morning সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার সারাদিন কি কি করি সেটার ভ্লগ একটা শেয়ার করব। তো ফার্স্টে আমি সকালে উঠে বেড টেড সব ঠিক করে নিয়েছি এবং রান্নার কাজের জন্য চলে গিয়েছিলাম। এখানে আমি মশলা করব, এই জন্য আর কি আদা রসুনের পেস্ট তৈরি করছিলাম। তো ব্লেন্ডার করে নিলাম আদা রসুন পেস্ট এবং সাথে করেছি ডালের গুঁড়ো। এটা আমি ফেসে অ্যাপ্লাই করব এই জন্য। আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি চুলাতে। তো এদিকে ভাত হচ্ছিল, আর ভাত হতে হতে আমি চলে গিয়েছিলাম কিছু কাপড় ধোয়ার জন্য। তো এইদিকে কাপড় ধোয়া শেষ, আর ভাত এইদিকে হচ্ছে। তো তরকারি রান্নার জন্য চলে গিয়েছিলাম ফ্রিজ থেকে মাছ নিতে। তো এখানে আমি মাছ নিচ্ছিলাম।
এরপর চলে যাচ্ছি ছাদে কাপড় মেলার জন্য। তো ফাইনালি ছাদে চলে আসলাম, এখন কাপড়গুলো মেলে দিব। এত রোদ গাইস, কি বলবো,
টেম্পারেচার অনেক বেশি ছিল। তো এইদিকে আমি সব কাপড় মেলে দিলাম। তো কাপড় মেলা শেষ।
কাপড় মেলা শেষ, রোদে থাকতে পারলাম না, তো আরও অনেক কাজ বাকি আছে, এই জন্য তাড়াতাড়ি নেমে যাচ্ছি। অনেকদিন কোনো ভিডিও দেওয়া হয় না, এই জন্য ভাবলাম যে আজকে ডেইলি ভ্লগ শেয়ার করা যাক। তো আমি চলে আসছি বাসায়।
তো এখানে এসে দেখি আমার বাজার অলরেডি চলে এসেছে। তো এতগুলা মাছ চলে আসছে যে এখন আমার কাটার মতো কোনো এনার্জি ছিল না। তো সবগুলো ফ্রিজে রেখে দেব। আর এদিকে আলু এবং পেঁয়াজ নিয়ে আসছিল। অনেক ক্লান্ত ছিলাম, যার কারণে রান্নার ভিডিওটা দেখানো হয়নি, এই জন্য শর্ট একটা ভিডিও নিয়েছি, ভিডিও ক্লিপ নিলাম। তো এইদিকে মানে কি বলবো, তারপর আর কি গোসল টোসল করে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। তো সন্ধ্যার সময় আবার ছাদে তাড়াহুড়া উঠলাম কাপড় নিতে, আর উঠে যেইটা দেখলাম এত সুন্দর একটা দৃশ্য আকাশের, মানে কি বলবো, আমি তো দেখে পুরাই একদম ক্রাশ খেয়ে গিয়েছিলাম। ছাদে চলে এসেছিলাম আমি আর ভাবি, তো কিছুক্ষণ গল্প করলাম, আড্ডা দিলাম। এইদিকে হালকা একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল, হালকা একদম। তো বৃষ্টি উপভোগ করছিলাম আর গল্প করছিলাম। আর এইদিকে এটা হচ্ছে আমাদের রাতের চট্টগ্রাম আর কি। গাইস, এইটাই আমার সারাদিনের রুটিন। তো আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।